এবার আবারও 2026 সালে ঈদকে কেন্দ্র করে মুখোমুখি লড়াইয়ে নামছেন শাকিব খান এবং আফরান নিশো। দুজনের ফ্যান বেস বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে বেশ দুর্দান্তই রয়েছে, তাই এই দুজনের সিনেমা মানে কম্পিটিশন কিন্তু অনেকটা টক্করের হয়। যেহেতু শাকিব খানের কালেকশন অনেকটাই বেশি হয়, তো সেদিক দিক থেকে যদি আমরা দিই তাহলে অভিনয়ের দিক থেকে দুজনের কম্পিটিশন বেশ টক্করই থাকে। তবে এবার মেগাস্টার শাকিব খান আবারও নিশোর উপরে একটু অখুশি হয়ে বসে আছেন। কারণবশত এখনও কিছু জানা যায়নি, তবে হচ্ছে ফ্যান্সদের মধ্যে দ্বন্দ্ব থাকার বিষয়টা নিয়েই এটার সূচনা হয়েছে। তবে দুজনারই তাণ্ডব সিনেমায় বেশ ভালো অভিনয় ছিল। এবার আশা করা যায় তাণ্ডব 2-তে একটা ভয়ানক দৃশ্য আমরা দেখতে চলেছি দুই নায়কের মধ্যে। তবে এর আগেই এই মনোমালিন্যর বিষয়টা যেন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। এবার তাদের সিনেমা রিলিজ দেওয়ার আগে এই বিষয়টা নিয়ে বেশ হাইপে থাকে, যে কারণে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি অনেকটা লাভবান হওয়ার স্বপ্ন দেখে, যেটা অনেকবার লাভবান হয়েও যায়, কারণ দুজনেরই ফ্যান বেস দুজনকে সাপোর্ট করবার জন্য সিনেমা দেখতে যায় এবং সেদিক থেকে তারা সুপারহিট হয়। তবে যাই হোক না কেন, বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য এই দুজন অনেক বড় ভূমিকা পালন করছে বর্তমান সময়। শাকিব এবং নিশোর মধ্যে আপনি কাকে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।